হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে and welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর আমরা কিন্তু খুব সকাল সকাল উঠে পড়েছি, আমি, মা, ভাই সকলে উঠে পড়েছি। আর এত সকাল সকাল ভিডিওটা স্টার্ট করার কারণ হচ্ছে আজ হচ্ছে দুই দুটো স্পেশাল দিন। এক হচ্ছে আজ হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন, আর এই দিনটাকে স্পেশাল করেছে হচ্ছে আমার পাপা, কারণ আজ হচ্ছে পাপা বাড়িতে আসবে, তাই আমরা সকলে মিলে কিন্তু পাপাকে আজকে দমদম এয়ারপোর্টে আনতে যাচ্ছি। তো সেই কারণেই কিন্তু ভিডিওটা সকাল সকাল স্টার্ট করছি। এখন কিন্তু স্নান করব, স্নান করে পুজো দেবো, তারপরে কিন্তু রেডি হব। আর আমরা কিন্তু যাচ্ছি সকলে, সকলে বলতে ঠাকুরদাদা যাবে না, কারণ ঠাকুরদাদার শরীরটা একদমই ভালো নেই। কিন্তু পাপাকে যে কবার আনতে যাওয়া হয়েছে দমদম এয়ারপোর্টে সেই কয়বার কিন্তু ঠাকুরদা গেছে, কিন্তু এই ইদানিং ঠাকুরের শরীরটা একটু খারাপ, তো সেজন্য বলেছে এবার আমি যাবো না, এবার তোরাই যা। তো সেই কারণে কিন্তু আমি, মা, ভাই, আমার হাজবেন্ড, তারপর হচ্ছে আমার কাকার ছেলে আশিস দাদা, সকলেই কিন্তু আমরা যাচ্ছি। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
আর এটা কিন্তু পাপাকে আনতে যাওয়ার আগের দিনের কিছু ভিডিও ক্লিপ। যেহেতু বুঝতেই পারছো পাপাকে আনতে যাবে প্রায় দু বছর পর, তো সেই কারণে কিন্তু মাকে এদিকে আমি এখন একটা ফেস প্যাক লাগিয়ে দিয়েছিলাম, নিজেও লাগিয়েছি। তারপরে কিন্তু মা আমাকে বলেছিল, মায়ের চুলটা যেহেতু অনেকটাই কোকড়া কার্লি, তো সেই কারণে মা আমাকে বলেছিল যে একটু চুলটা একটু হালকা করে একটু স্ট্রেট করে দিতে, তো সেটাই কিন্তু আমি এখন করে দিচ্ছি মাকে। তারপর তোমরা লাস্টে দেখতে পারবে যে মার চুলটা কতটা সুন্দর হয়ে গেছে আগের থেকে।
ভালো হয়েছে?
তোমরা যদি একটু লক্ষ্য করে দেখো তাহলে হয়তো বুঝতে পারবে যে মাকে ফেস প্যাকটা লাগিয়ে দেওয়ার পরে মার মুখটা কতটা গ্লো করছে। তো সেটাই আর কি মাকে আমি বলছিলাম। দেখো আমি আর মা কিন্তু রেডি হয়ে গেছি, আর আমার ভাই অনেক আগেই রেডি হয়ে বসে আছে। আর মা কিন্তু এদিকে একটা শাড়ি পরে নিয়েছে, আর আমি কিন্তু জামাটা পরে নিয়েছি। তাই ভাবলাম যে আমি মেকআপ করার আগে মাকে একটুখানি হালকা করে একটু মেকআপ করে দিই, একদম লাইট মেকআপ, যেহেতু দিনের বেলায়, এখন যেহেতু অনেকটাই সকাল।
তো এখন কিন্তু আমরা রেডি হয়ে গেছি। আমার বর চলে এসেছে হচ্ছে গাড়ি নিয়ে, একবার গাড়ি নিয়ে এসেছে, এখন যাবো। ভালো লাগছে আমাকে? ভালো লাগছে? হ্যাঁ, এই হচ্ছে আমার ভাই, আজকের বার্থডে বয়। রাত বারোটার সময় আজকে উইশ করেছে, ঘুমিয়েছিল, সেই হুড়মুড় করে উঠেছে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি ঠাকুরদাকে টাটা করে। এই যে মা, এই যে দাদা,
আর রুম্পি আর আমি মাঝখানে বসতেছি।
এই হচ্ছে আমার বর, আর ওইদিকে ভেতরে ভাই।
পাওয়ার ব্যাংক বলেছো তুমি?
আমরা এখন সকলে মিলে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আমরা যেহেতু আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছি তাই ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই দেখো এখন কিন্তু চলে এসেছি পেট্রোল পাম্পে, এখান থেকে কিন্তু গাড়িতে তেল ভরা হবে, তারপরে কিন্তু আমরা আবার জার্নিটা শুরু করব। আমরা এখন আছি ধানতলাতে, আর ধানতলাতে যেহেতু ফুলের মার্কেট, তো দেখো কত রকমের ফুল কিন্তু এখানে বিক্রি হচ্ছে, তো সেটা আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম।
এখন আমরা দাঁড়িয়েছি একটু চা খেতে। সকালে আমি শুধু একটা ডিম সিদ্ধ খেয়ে এসেছি, ভাই কিছু খাইনি, মাও কিছু খাইনি। এই যে
আমি চা খাবো না।
আমি দুধ চা খাবো না, লাল চা। দুধ চায় খুব গ্যাস হয়। মা কি খাবা? কি চা বললে না?
না, দুধ চা খাবো না।
এই মারও লাল চা।
আমার লাল।
দেখি মা, ও মা, ও মা চা দেখি কিরকম লাগছে। ভালো লাগছে। তুমিও সত্যি ভিডিও করে বলে শুরু করছো। এই যে এখন সবাই বসে আছে আর চাও কিন্তু চলে এসছে।
আমরা প্রায় এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি, আর দেখো এখান থেকে ভিউটা কতটা সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। এখন যেহেতু সকালবেলা হালকা হালকা রোদ উঠেছে, তো সেই কারণে কিন্তু আরও ভালো লাগছে ভিউটা দেখতে। আর দশ মিনিট মতন আছে এয়ারপোর্ট পৌঁছাতে, তো সেটা আর কি আমি এখন বলছিলাম। আর গাড়িতে গান বাজছিল, সেটা কিন্তু আমার একদমই মনে মানে খেয়ালই করিনি, আমি আমার মতন বলেই যাচ্ছিলাম। আশিসদারও এক ঘুম হয়ে গেছে, আমার ভাইয়ের তো আর কি বমি করতে করতে ওর কাজ সারা, কিন্তু বমি করেনি, পাচ্ছিল। আর আমি আর মা কিন্তু একটুও ঘুমোইনি। আর আমার বরকে আমি জিজ্ঞাসা করছিলাম যে তুমি ঠিকঠাক আছো তো, কেন ওরও সমস্যা হয়, বলছে না আমি ঠিক আছি। দেখো আমরা কিন্তু বলতে বলতে চলেও এসেছি, এখন কিন্তু এখানে গাড়ি পার্কিং হবে।
আমরা চলে এসেছি Netaji Subhash Chandra Bose international airport.
নামটা বলো।
এই যে শালার জামাইবাবু হাঁটে চলেছে, আর এদিকে হচ্ছে আমরা তিনজন।
আমাদের
তো এখন অপেক্ষা করি দেখি কখন আসে। বাবা নামবে ওই আটটা পাঁচের দিকে হয়তো। অপেক্ষা করি, একটু অন্যরকম লাগছে। ঠিক আছে।
আমি হয়তো ভাবছিলাম যে পাপা যে ফ্লাইটে এসছে এমিরাতে, ভাবছিলাম যে ফ্লাইটটা আসতে হয়তো অনেকটাই লেট হবে, কিন্তু না, ফ্লাইটটা কিন্তু আটটা দশেই নেমে গেছে। তো সেটা দেখার পরে কিন্তু আমার বর আগে আমার ঠাকুরদাদাকে ফোন করেছে যে ফ্লাইটটা কিন্তু চলে এসেছে, আর আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে দেখা হলে কিন্তু তোমাকে আমি ফোন করে আগে জানাবো।
আর এখন আমি আমার বর একটু হাঁটতে হাঁটতে এই গার্ডেনের এখানে এসেছি। এই যে এই সিঁড়িতে উঠতে উঠতে কষ্ট হয়ে যাচ্ছে, এত উঁচু উঁচু সিঁড়ি। আর মা আর ভাইরাও এখানে দাঁড়িয়ে রয়েছে ওই দিকটায় পাপা আসার অপেক্ষায়। এখন আমরা কিন্তু ঘুরে বেড়াচ্ছি এখান দিয়ে। আমার বর বলছে ওইদিকে যাবে, তা আমি আবার বলছি যে আমার পাপা যদি চলে আসে না, বলছে তাই তো ভুলেই তো গেছিলাম। আমি বলছি তুমি কি এখানে ঘুরতে এসছো না শ্বশুরকে নিতে এসছো? তো এখন আবার যাচ্ছি মায়ের কাছে।
দর্শক প্রবেশ, এই দর্শক প্রবেশ মনে হয় যাওয়া যাবে।
আমার কাছে ভালো লাগছে,
ভালো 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 লাগছে। মুলাকাত করবো। এইদিকে এইদিকে।
ভালো আছো বাবা? এখন আমরা যাচ্ছি গাড়ির কাছে। পাপার সাথে দেখা হয়ে গেছে অনেক দিন, প্রায় দু বছর পর দেখা হলো। ভীষণই ভালো লাগছে, বলছি ভীষণই ভালো লাগছে দেখা করে। চুল নাই, মাথায় মাথায় চুল নেই।
এখন যেখানে গাড়ি পার্কিং হয়েছিল সেখানে এসে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি, আর এসেই কিন্তু ঠাকুরদাদাকে ফোন করে দিয়েছে যে পাপার সঙ্গে দেখা হয়ে গেছে।
এখন আমরা গাড়িতে উঠে গেছি, গাড়িতে উঠে গেছি। এখন ছাড়বে, এখন ঘেমে জেমে একাকার অবস্থা। এদিকে আমি, মা, পাপা আর ভাই বসেছি, মাঝখানে আমার বর হচ্ছে সামনে ড্রাইভারের পাশে, আর পেছনে হচ্ছে আশিদা বসেছে। তো এখন আমরা দাঁড়িয়েছি একটু খাওয়া দাওয়া করার জন্য এই যে হোটেলে। সবার প্রচন্ড খিদে পেয়েছে। মা তো গাড়ির মধ্যে বসে চার পাঁচবার বলে সেরেছে যে কখন গাড়ি দাঁড়াবে আর কখন কটা ভাত খাবো। তা না, আমি রুটি খাবো না, ভাই রুটি খাবে, আমার বর রুটি খাবে, আর পাপা রুটি খাবে। মা, আমি, দাদা আর ওই ড্রাইভার দাদাটা ভাত খাবো। বাথরুমে গেছে মনে হয়। হ্যাঁ, চারজন ভাত, আর তোমরা তিনজন রুটি।
তোমরা চারজন এটা বসো, আমি
কেন জানি না মনে হচ্ছে এই সময়টা আমি মায়ের সঙ্গে কোনো সিরিয়াস বিষয় নিয়ে কথা বলছিলাম, আর সেই ফাঁকেই কিন্তু আমার বর এই ভিডিও ক্লিপটা করে নিয়েছে।
জলের বোতল লাগবে? হ্যাঁ, ঠান্ডা জল আছে? হ্যাঁ, একটা একটা দু লিটার।
চাটনি সেই গ্যাংটকে খেয়েছিলাম চাটনি, সেই চাটনি আমের।
আর দুজন বাকি।
খাবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি।
বাড়ি যাওয়ার পথেই কিন্তু আমরা এখন দাঁড়িয়েছি দত্তফুলিয়াতে। এখান থেকে কিন্তু দুই বাড়ির জন্য মিষ্টি নেওয়া হচ্ছে। আর আজ যেহেতু ভাইয়ের জন্মদিন, সেই উপলক্ষে কিন্তু এখান থেকে একটা কেকের দোকান থেকে ছোট্ট থেকে একটা কেক নেওয়া হয়েছে ভাইয়ের জন্যে।
ওই দরজায় বসে এখন আমরা সবাই মিলে যাচ্ছি বাড়িতে। যার যাওয়ার দরকার সে আগে আগে ওইটা চলে যাচ্ছে মিষ্টি মিষ্টি নিয়ে।
ওরে বাবা করে রে, ওরে একটু দেখ রে, বসে রয়েছে দেখতিস আমাকে।
কো
ভালো আছিস না?
খাবা না? মাথা দিল খাবা না? খাবা না?
দাদা দাদা রে,
মারে মারে, এই যে মারে, এই
বাড়িতে সবার সঙ্গে দেখা করে এবার আমরা যাচ্ছি বাড়িতে। আমি আবার ওই বাড়িতেই যাচ্ছি, আমার বর বাড়িতে থেকে যাচ্ছে। আমি কোথায় বসবো? বস। চলে এসেছি বাড়িতে। ওই পাশ থেকে বেরো। ব্যাগ নিয়ে আসো বাবা। ওইটা কয় কেজি ওজন? আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। গরমের জন্য আর জামা পরে থাকতে পারলাম না, সেজন্য জামা খুলে আর কি নাইটি পরে নিয়েছি। প্রচণ্ড গরম এখন, ভীষণ। তো যাই হোক, এখন একটু আবার স্নান টান করবো, করে একটু রেস্ট নেব, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আমাদের সবারই কিন্তু স্নান করে একটা ঘুম দেওয়া হয়ে গেছে, তো এখন একটু শরীরটা ঠিক লাগছে। আর এখন পাপার ভাই বসেছে পাপার ওই বেডিং খুলতে, যেটা আর কি আনা হয়েছে, পাপা এনেছে বিদেশ থেকে। তো চলো তোমাদেরকেও দেখাই কি কি এনেছে।
চকলেট এই যে, আর এই হচ্ছে ড্রাই ফ্রুটস, কাজু বাদাম, কিশমিশ, আর হচ্ছে কাঠবাদাম, আর এদিকে হচ্ছে মিক্স ফ্রুট মিক্স করা রয়েছে।
আর প্লেট দাও।
এর মধ্যে আছে ছোলা, বাদাম, কাঠবাদাম, তারপরে হচ্ছে গিয়ে কাজু বাদাম, সব মিক্স করা রয়েছে। আর ওই যে এদিকে এখন বসেছে দুজন খুলতে।
এই পলিথিন না বানলে হবে না, পলিথিন বিক্রি পাই না।
তো এই যে এর মধ্যে তোর কি জিনিস আছে? হ্যাঁ, কি আনতে বলছিলি?
ও একটা
আর তোমার কি জিনিস আছে? তুমি কি আনতে গেছিলা? হ্যাঁ,
লাগেজ বেশি পেতাম, ওখানে তিন একটা সেটের মাল দেখি তিনশো উনষাট টাকা পুরো একটা সেট,
কিসের? কি সেট?
আর উপরে
ও,
মাঝেরটা বড়, এই সাইডে দুটো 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 ছোট।
তারপরে একটু ছোট, তারপরে একটু ছোট।
ওয়েট ওয়েট পাইনি বেশি, তাই করা
ওই পাশে রাখো এগুলো, ওই পাশে। এই বস্তার মধ্যে আমি আর মা ঢুকে যেতে পারবো। ফার্স্টেই দেখে মনে হচ্ছে একটা কম্বল রয়েছে।
পূজার কম্বল, বুঝলে, সেই কম্বল
এটা হচ্ছে ওই যে আজকে বার্থডে বয়ের কম্বল।
কালকে কম্বল বন্ধ হয়েছে। হ্যাঁ,
আমার কম্বলের মতন কম্বলের মানে কথা হবে না,
তোমার কম্বল তো কম্বল
আমার কম্বলটা সেই কম্বল। ওইটা কি? এটা কার? ও বাবা, এটা ঋষি বাবুর, মানে হচ্ছে আমার মামার ছেলে।
খেজুর দেখেছিস? এবার খেজুর গুলো আনতে যা।
আর খেজুর গুলো তো সেই সেই খেজুর। হ্যাঁ,
খেজুর এরকম করে।
এই যে তোর মার সম্পদ,
আ এই যে বেরোচ্ছে আস্তে আস্তে মাছ জিনিস।
এই যে তোর মার সম্পদ
বাহ,
এই এ তো বিশাল বড়।
ট্রেনার বায়নার জিনিস, ব্লুটুথ স্পিকার, আর এই হচ্ছে দুটো লাইট, টর্চ লাইট। খেজুর গুলোই ভালো হয়েছে গো, হেবি সুন্দর প্যাকিং করা। এই যে এই যে শ্যাম্পু, শ্যাম্পু দুটো ডাব শ্যাম্পু, না একটা ডাব শ্যাম্পু আর তিনটে হেড এন্ড শোল্ডার।
ওই একটা
আছে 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 দুটো দুটো পাইছিস?
ওই যে ও আর একটা, দুটো ডাব শ্যাম্পু, হ্যাঁ তিনটে হেড এন্ড শোল্ডার। আর এগুলো হচ্ছে বডি লোশন।
হ্যাঁ,
আমার চা বানানোটা দেখে নি, দাঁড়া।
হ্যাঁ, যার যারটা শেষে নিয়ে ব্যস্ত।
হ্যাঁ তোর মারে দেয়া এই কম্বল এটা ভালো না খারাপ না, দেখো তাহলে যে ওই আগে ওই যে কি
ভালোই তো হয়েছে। তোমার পছন্দ?
আমার
লেখা আছে এক্সেল নাকি ওইটাতে ওইটা রানিং কর, রানিং করে তারপরে গান করতে
এটা খোলো, এই যে।
কাটিয়ে যাবে না।
এতে একশো লোকের চা বানানো একটু ইয়ে
হ্যাঁ
ভালো ইটা আনলাম না, ওই প্যাকেটটা যদি দিয়ে দিতাম ওর মধ্যে তাহলে
সুন্দর হয়েছে। এটা নিচে বসবে, ওইটা বসাও।
কম্বলটা উঠাইছি তোর
হ্যাঁ, এই এই প্যান প্যানটা ভালো হয়েছে,
ওই যে লেখা যা ভালো না ওই যে ওই যে এই যে এই যে এই যে এটা দিয়ে নামলে ওর সাথে কানেকশন কর।
ভালো হয়েছে।
হুম, এটা ভালো লাগে।
কোন জিনিসটা ভালো হয় না তোমার তো সব জিনিসই ভালো হয়।
আর এদিকে রয়েছে কিন্তু সাবান, ডাভ সাবান আর ডেটল সাবান। আর এদিকে কিন্তু ভাইয়ের জন্য যে স্পিকারটা এনেছিল সেটা কিন্তু এখনও গান বাজিয়ে দেখছে যে কেমন কি সাউন্ড হয়, কেমন কি। স্পিকারটা কিন্তু ভীষণই ভালো, কি বলবো, প্রচণ্ড আকারে সাউন্ড হয়, বেশ ভালো। আর এখানে কিন্তু এনেছিল পারফিউম, এর মধ্যে থেকে একটা আমি নিয়ে এসেছি, এই যে হোয়াইট কালারের যেটা রয়েছে এটা আমি নিয়ে এসেছি। আর দুটো এনেছিল, সেটাও দুটো হচ্ছে ফগের, এটা আলাদা একটা কোম্পানির। পারফিউমটা বেশ ভালো, স্মেলটা বেশ ভালো লেগেছিলো, তাই কিন্তু নিয়ে চলে এসেছি।
এই যে এখন বাবা বিদেশের টাকা বের করেছে, দেখি এটা কয় টাকা? দশ টাকা, দশ টাকা।
দশ টাকা,
আর এটা হচ্ছে একশো টাকা,
একশো টাকা, এক এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা,
একশো টাকা। আর এটা এক হাজার টাকা, দুটো।
পাঁচ চারটে।
ও এই যে এটাও একশো টাকা। তাহলে এখানে টোটাল কয় টাকা আছে?
এই জায়গা টোটাল আছে ধরো দু হাজার ওই ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা।
মেলা টাকা।
আমার সেইভাবে আমি ধরে নিয়ে বসে রয়েছি।
নে নে নে। Happy birthday, happy birthday to you, happy birthday to you Niloy, happy birthday to you. হয়ে গেছে, হয়ে গেছে, এই তো হয়ে গেল, এই তো হয়ে গেল।
না ছোট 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 কাটিয়ে
হাতি ঘুরে না তোরটা ভালো রে, ছাড় ছাড়। এই না ঢঙ্গি, এ ঢঙ্গি।
সবাই এবার কাটে কাটে দিয়ে রুমপি, এই যে কাকি আইছে, ওই আইছে।
ও আচ্ছা, আর একজন।
আর এটা হচ্ছে আমার একটা বোন, ভীষণই কিউট। এটা হচ্ছে আমার একটা পিসির মেয়ে। ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে কেকটা কেমন, বলছিল ভীষণই টেস্টি দিদি। আর এই হচ্ছে ঢগি, ও কেক খাচ্ছে, মুখে একদম ঠোঁটে মোটে সব মেখে গেছে।
এত দাঁত কই?
ফেলাইছি আজকে ছুরি দিয়ে, ছুরি দিয়ে
তাই আজকে সুই দিয়ে, সুই দিয়ে কি করে?
এখানে ছুরি মেরেছি, এখানে
এই বাবা কতগুলো, এই কতগুলো কতগুলো, ই কর ই কর ই কর।
কতগুলো পড়েছে।
ওদিকে মা এখন কেক দিচ্ছে সবাইকে। কি রে আনবি, এ আনবি,
আনবি দুটো দাঁত পড়ে গেছে,
তোমারও দাঁত পড়েছে গো।
একটা, আর এই একটা ধরেছে, এইখানে একটা পড়া, এইখানে একটা পড়া, এইটা হয়েছে
হ্যাঁ তাই ওটা কবে ফেলবি? এ আনবি, এ টুকটুক করে কেন খাচ্ছিস?
তাই জন্য।
তো আজকে সারাদিনটা কিন্তু বেশ ভালোই কাটালাম। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। দত্তফুলিয়া থেকে একটা কেক আনা হয়েছিল, সেটা এখন কাটা হলো একটু আগে। নর্মালি ও কাটতেই চাইছে না, বলছে তুই কাট, তুই কেটে সবাইকে একটু করে দে। বলছে না তুই কাট, আমার তো বার্থডে না যে আমি কাটবো, তাই একটু কেটে সবাইকে দেওয়া হলো। মা এখন যাচ্ছে জল আনতে, এখন রান্না বান্না হবে। যাই হোক, আজকের ভিডিওটি কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা ব্লগে। তো আজকের মতন সবাইকে টাটা।